আসসালামু আলাইকুম। আজকে Santex এর একটি কম্প্যাক্টর মেশিনের উইথ ডায়া calibration করব। আমাদের সমস্যাটি হচ্ছে আমাদের যে চেইন রয়েছে, এই চেইনের এক পাশের ডায়া হঠাৎ করে বেড়ে গেছে। এখন আমরা calibration এর মাধ্যমে এটিকে ঠিক করার চেষ্টা করব। তো শুরু করা যাক। আমরা আদার সেটিংয়ের ভিতর ঢোকার পর পেজটি আসবে। পেজের মাধ্যমে চেনের ডায়া, তারপর চেন লুব্রিকেশন মানে চেনের তেল দেওয়ার যে calibration, এটি করতে পারবো। দেখবো যে অরিজিনাল ডায়া সেটিং কত আছে। আমরা উইথ অ্যাডজাস্টমেন্ট চেইনের ব্যাক এবং ফ্রন্ট এই অপশন বের করলাম। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চেনের ডায়া রয়েছে 179, কিন্তু আমরা যখন মেজারমেন্ট টেপ দিয়ে মাপলাম তখন আমরা এই ডায়াটি একুরেট পাইনি। সেজন্য একুরেট না পাওয়ার জন্য আমাদের চেনের ডায়াটি calibration করতে হবে। আমরা উইডের লেফট এবং রাইটের দুটি হাতের মতো চিহ্ন দেখতে পাচ্ছি, উইড লেফট এবং রাইট। প্রথম আমাদের যে কাজটি করতে হবে, এই যে উপরের যে চেইন উইথ আছে এটি আমাদের 100 করে নিতে হবে। 100 করে নেওয়ার পর চেনের পজিশনটি চেপে যাবে এবং মাঝ বরাবর আসবে। পর আমরা মেজারমেন্ট ট্যাপ দিয়ে আমরা চেইনের ডায়াটা মাপ দিব। করার পর আমরা উইথ অ্যাডজাস্টমেন্ট চেইন ব্যাক যে নীল অংশটি দেখতে পাচ্ছি এটি মূলত অটোতে করা আছে। আমরা এই বাটনটি চাপ দিয়ে এটি উঠিয়ে নিয়ে প্রায় আবার উইথ অ্যাডজাস্টমেন্ট যে পেজটি আছে পরের বাটনটি চাপ দিয়ে এই পেজে যেয়ে আমরা দেখব যে আমাদের ডায়া কত রয়েছে। ধরি আমরা চেনের ডায়া মেজারমেন্ট টেপ দিয়ে মেপে 150 পেলাম। এখন আমরা মেজারমেন্ট টেপ দিয়ে 150 যেটা এটি পেয়েছি এটি আমরা ওই উপরের এই ফাংশনটিতে ঢুকবো, আদার ফাংশন। তারপর উইথ, দুইটি উইথ অপশন দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি 217 দেওয়া আছে, 217 সিএম, 217 সিএম। এখন আমরা 217 সিএম এর জায়গায় আমরা যে ডায়াটি মেপে পেয়েছি সেটি সেট করে নিব। যেমন 150 পেয়েছি, আমরা 150 সেট করব। এভাবে মূলত অ্যাকচুয়াল যে 150 ডায়াটি সেটি সেট হয়ে যাবে। অর্থাৎ আমি বোঝাতে চেষ্টা করলাম যে অ্যাকচুয়াল ভ্যালু বা অ্যাকচুয়াল মেজারমেন্ট যা থাকবে সেটি আদার্স অপশনের ভিতর ঢুকে উইডথ যে সেটিংটি আছে দুই পাশে দুইটি, ওই উইডথ সেটিংয়ে আমরা ভ্যালুটি মেজারমেন্ট করে যা পাবো আমরা অ্যাকচুয়াল ভ্যালুটি সেটিংয়ের ভিতর ঢুকে সেট দিয়ে বসিয়ে দিব। এখন আমরা দেখব ম্যানুয়ালি ডায়া কিভাবে কমানো এবং বাড়ানো যায়।
হ্যাঁ, 261, 261, মানে 261 1K7, 261 1K8, একটা কমানো একটা বাড়ানো, ওই যে চেইন আর কি, চেইনের অ্যাডজাস্ট বা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে আবার এই যে 262 262, এর মানে 1K7 1K8, এটা হলো মিডিলের চেনের যে মিডিলের জায়গাটা, এটা বাড়ানো কমানো নাকি, এই দুটোই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি যখন চাপ দিয়েছিলাম,
তাহলে এতক্ষণ যে ভিডিও করলাম বলে 61 1K7, হ্যাঁ, 261, 1K8, এটা হলো চেনের মানে সামনেরটা, একবারে পিছনেরটা আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হলো কমানো বাড়ানো চেন এখান থেকে ম্যানুয়ালি। আচ্ছা, হ্যাঁ, একটা দেখুন একটা পারবো।
হ্যাঁ, ওইটাতে কমবো, এটাতে পারবো।
আর এই যে 262, 262, 1K7, 1K8, হ্যাঁ, এটা হলো আপনার মিডিলে যে চেনের যে অ্যাডজাস্টটা করা হয়, এটা আর কি কম বেশি করার লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা থেকে এখান থেকে ম্যানুয়ালি কমানো যায়, বাড়ানো যায়, ঠিক আছে।
হ্যাঁ। আমরা যে চারটি ম্যাগনেটিক কন্টাক্ট দেখতে পেয়েছি, যে পিছনের বা ব্যাক সাইডের যে ম্যাগনেটিক কন্টাক্ট দুটি, সেটি হচ্ছে এই ডায়াটির জন্য। এই পিছনে যে ডায়াটি দেখতে পাচ্ছি, এই ডায়াটু কমায় ওই ব্যাক সাইডে দুই ম্যাগনেটিক কন্টাক্টের মাধ্যমে, একটি বাড়ায় এবং একটি কমায়। এই পিছনে এই ডায়াটি আমরা দেখতে পাচ্ছি চেনের ডায়া, এবং এই মিডিল পজিশনের যে দুটি ম্যাগনেটিক কন্টাক্ট রয়েছে সেটির ডায়াটি আপ ডাউন করে ওই আরও দুটি, একটি হচ্ছে লেফট এবং একটি রাইট, এর মাধ্যমে আমরা এই ডায়াটি আপ ডাউন করব। আমরা ম্যানুয়ালি ডায়া কীভাবে বাড়ায় কমায় এটি দেখতে পেলাম। মেজারমেন্ট ট্যাবের মাধ্যমে আমরা এই ডায়াটি মেপে আমরা ওই সেটিংয়ের আদার্স অপশনে যে এই উইডের যে পাশে হাতের চিহ্ন দুটি দেখতে পাচ্ছি, এই দুইটি অপশনে যে রিয়েল যে মেজারমেন্টের যে ডায়াটি পাবো সেটি এখানে সেট করে দিলেই আমাদের ডায়াটি সেট হয়ে যাবে। ধন্যবাদ। ম্যানুয়ালি আমরা যদি ডায়া সেট করতে চাই তাহলে ওই ম্যাগনেটিক কন্টাক্ট দুইটা দুইটা চারটি বাড়িয়ে আমরা সেট করতে পারবো। ধন্যবাদ।